মজার এই ভর্তাটি আমার কাছে একবার না বারবার খেতে ইচ্ছা করে, আর মনে চায় আমি প্রতিবেলাতেই এই ভর্তা দিয়ে ভাত খাই আর পেট ভরে ভাত খাওয়া যায়। আর পাটা পোছা ভাত হলে তো কোনো কথা নেই, ভর্তা বানানো হলে এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। ঘূর্ণিঝড়ে আমার গাছগুলোর অবস্থা দেখুন কি অবস্থা হয়েছে। মরিচ গাছ পুরোটাই কাত হয়ে গিয়েছে আর অনেকগুলো মরিচ ধরছিল। অবশ্য গাছের গোড়াতে তেমন ক্ষতি হয়নি, আলহামদুলিল্লাহ গাছটি পুরোপুরি ভালো আছে। তো আমি ছাদে গিয়ে ভাবলাম যে একটু ভিডিও করি গাছগুলোর কি অবস্থা। আরও কয়েকটি গাছ আছে অনেক খারাপ অবস্থা হয়ে গেছিলো, আমি সেগুলো ঠিক করে দিয়েছি, অবশ্য বেঁধে দিয়েছি। আর এই যে পেঁপে গাছটা পুরোপুরি কাত হয়ে গিয়েছে এখানে, তো আমি একটু কোনো মতো এখানে দাঁড় করে দিয়েছি। আরও অনেকগুলো গাছ নষ্ট হয়ে গিয়েছিল, সেগুলো পুরোপুরি ঠিক করে দিয়েছি। তো সেগুলোর ভিডিও অবশ্য আমি করিনি, এই অল্প কয়েকটা ভিডিও করেছি। এই তো দেখতেই পারছেন এখানে গাছ একেবারে গোড়া সহ উঠে গিয়েছে মাটি থেকে। আর মাটি তো প্রচণ্ড রকমের নরম হয়ে গিয়েছিলো, সবগুলো গাছের মাটি নরম হয়ে যাওয়াতে গাছ এরকম তো একেবারে উঠে গিয়েছে আর এতই বাতাস হয়েছে। তো এইদিকে ভাবলাম যে ভর্তার ভিডিওটি আপনাদের আজকে শেয়ার করি। ভর্তাটি বানানোর জন্য সব কিছু কেটে নেওয়া হচ্ছে, পেঁয়াজ রসুন সব কিছু, শুকনো মরিচ এখানে দেওয়া হবে। আর আজকে আমার চাচির হাতের এই ভর্তাটি খুবই মজা লাগে। আসলে মা, চাচি, দাদি, নানি ওনাদের হাতের ভর্তাগুলো খেতে খুবই ভালো লাগে। অনেক আগের দিনের মতো করে ওনারা ভর্তা বানায়, তো আমরাও চেষ্টা করি সেরকমভাবে বানানোর, খুবই ভালো লাগে খেতে। আর আজকে আমি দুই রকম ভর্তার ভিডিও দেখাবো। আর এখানে হলো এটা চ্যাপা শুটকির ভর্তা, অনেকে শীতল শুটকির ভর্তা বলা হয়। এই ভর্তাটি খেতে আমার কাছে খুবই ভালো লাগে। ভাইরাল এই ভর্তাটি অনেকেই পছন্দ করে, আমার কাছেও খুবই ভালো লাগে। আর এই ভর্তাটি আমার কাছে মনে হয় যে প্রতিদিন হলে আমি প্রতিদিনই ভাত খেতে পারবো। আর অন্য কিছু যত কিছুই হোক না কেন, মাছ মাংস সব কিছুই আমার কাছে অন্যরকম ভালো লাগে, কিন্তু এই ভর্তাটা আরও বেশি ভালো লাগে। তো এটা আমার কাছে এত ভালো লাগে যে আমি পেট ভরে ভাত খেতে পারি। আর ভর্তা বানানো হলে পাটা পোছা ভাত খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে দেখতেই পারছেন একে একে সব একটু একটু করে টেলে নেওয়া হচ্ছে, কিন্তু শুটকিটা একটু ভালো করে টেলে নেওয়া হবে। অনেকে তেল দিয়ে টেলে নেয়, আর এখানে শুকনোভাবেই তেলে নিয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ভর্তা বানানো হয়েছে। এই ভর্তাটি বানানোর আগে আমার চাচি আমাকে বারবার জিজ্ঞাসা করছিল যে বলো তো এটি কী ভর্তা। আসলে আমি বলতে পারছিলাম না যে এটা সঠিকভাবে কী ভর্তা। তো আপনারা বলেন এটা কি ভর্তা হতে পারে, কমেন্ট করে অবশ্যই সবাই জানাবেন। তো আমি শেষে বলবো এটা আসলে কিসের ভর্তা। অনেক ইন্টারেস্টিং একটা বিষয় যে এরকম ভর্তাও হয়। তো এই তো এইদিকে শীতল শুটকি বা চ্যাপা শুটকির ভর্তাটাও বানানো হচ্ছে। এই ভর্তাটি খেতে খুবই মজা হয়েছে। আর মা চাচিদের হাতের ভর্তা আসলে অনেক মজা হয়। যারা যেহেতু অনেক পুরানো দিনের মতো করে ভর্তা বানায়, এই ভর্তাগুলো খেতে আরও অনেক বেশি ভালো লাগে। অনেকে রসুন দেয়, অনেকে রসুন দেয় না, শুধু পেঁয়াজ ধনেপাতা এগুলো দিয়েই বানায়। তো আমরা একটু মাঝে মধ্যে রসুন দিই, আমি মাঝে মধ্যে আবার রসুন দিই না। তো এক এক সময় আসলে এক একভাবে ভর্তা বানালে আসলে অনেক স্বাদ লাগে। আমার কাছে সবসময় একই লাগে অবশ্য। তো আপনাদের কাছে কেমন লাগে জানি না, আপনারা কেমনভাবে ভর্তা বানান জানি না। অনেকে তেলে নেয়, অনেকে এই পেঁয়াজ রসুনগুলো কাঁচাই দিয়ে দেয়। তো এক একভাবে খাওয়া যায় আসলে, সবভাবেই ভর্তা বানানোর অনেক রকমই পদ্ধতি আছে। তো এইদিকে ভর্তা বানানো শেষ করে এই তো ধনে পাতাও দিয়ে দিয়েছে। ধনে পাতা দেওয়ার ফলে যে একটা ঘ্রাণ বের হয়েছে সে কি বলবো, আমার তো এখনই জিভায় পানি এসে পড়েছে খাওয়ার জন্য।
আমি যে ভিডিও এডিটিং করছি এখনই আমার খেতে ইচ্ছে করছিল। আর এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো শেষে দিয়ে দিয়েছে। পেঁয়াজগুলো কিন্তু একটু আস্তে আস্তে বেটে নেবে। আস্তে আস্তে বাটলে এই ভর্তাটি খুবই ভালো লাগে খেতে, একটা অন্যরকম স্বাদ লাগে। পেঁয়াজটা কিন্তু একেবারে পুরোপুরি মিখিনভাবে বাটা যাবে না, আস্তে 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 বাটলে আসলে ভর্তাটা যে ভাতটা খাওয়ার সময় পেঁয়াজের যে একটা কামড় লাগে সেটা অনেক মজা লাগে, তখন অনেক ভালো লাগে। তো শেষে লবণ দিয়ে ভর্তাটি মাখিয়ে দেওয়া হবে। আর শেষে আমরা সবাই পাটা পোছা ভাত খাবো। এটা খেতে তো কিন্তু খুবই ভালো লাগে, এটার জন্যই সবসময় বসে থাকি ভর্তা বানানো কখন শেষ হবে আর কখন পাটা পোছা ভাত খাবো। ভর্তাগুলো ভালো করে বেটে নিচ্ছে এখানে, একেবারে কিন্তু মেখেন করা যাবে না, একেবারে মেখেন করলে এই ভর্তাটি খেতে ভালো লাগবে না। এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, অল্প যারা ঝাল কম খায় তারা ঝাল অল্প মরিচ দিলে ভালো লাগবে, আবার বেশি মরিচ দিলেও ভালো লাগবে। আমি যেহেতু ঝাল পাগল তাই আমি ঝালটা বেশি খেতেই ভালোবাসি। তো এখানে ঝালটা আসলে মিডিয়াম দেওয়া হয়েছে, যেহেতু সবাই খাবে একসাথে। শেষে আমরা পাটা পোছা ভাত খেয়েছি। সবাই কমেন্ট করে জানাবেন আপনারা কি পাটা পোছা ভাত খেতে ভালো লাগে নাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।